তীব্র রোদ ও তাপদাহে মাঠে ধান কাটার পাশাপাশি বিলে মাছ ধরছে কৃষক ও জেলেরা। রোদ যখন মাথার উপর, কাজ করতে করতে ক্লান্ত কৃষক ও জেলেরা সড়ক ও বিলের পাশের সারি সারি গাছের ছায়াতে বসে একটু বিশ্রাম নেন। আবার যে কোনো উৎসবে সবুজ এই সড়ক ও বিলপার বিনোদন কেন্দ্রে পরিণত হয়। তবে এখন থেকে আর এই সড়কের পাশে দেখা যাবে না দাঁড়িয়ে থাকা সবুজ গাছের সারি। তপ্ত দুপুরে বিশ্রাম নেয়ার মতো অবস্থা নেই এই সড়কে। সড়কটিতে থাকা প্রায় বারোশো গাছ কেটে সাবাড় করছে বন বিভাগ। স্থানীয়রা বলছেন, যেখানে গাছ না কেটে আরও গাছ লাগাতে বলা হচ্ছে, সেখানে বন বিভাগই গাছ কাটছে। সুন্দর ছায়াভরা রাস্তাটি মরুভূমি করে ফেলেছে তারা।
গাছ কাটার একশো গুণ মানুষের অসুবিধা। এই অসুবিধা এখানে হাজার হাজার মানুষ বসে থাকিচ্ছিল গাছতলা, গোটাগুটি গাছতলায় ছিঁয়া, গোটা সড়ক ছিঁয়া, কিন্তু সেখানে আর মানুষজন থাকতে পারবে না।
একবারে তো সব গাছ কাটা যাবে না, একবার গাছ কাট সব গাছ কাটলে সমস্যা না, আমাদের পরিবেশের সমস্যা, অক্সিজেনের সমস্যা, আমরা একটু ছায়া দাঁড়াবো সেটারও সমস্যা।
বগুড়ার আদমদীঘি উপজেলার সান্তাহার ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক রক্তদহ বিল। এই বিলে যাওয়ার একমাত্র রাস্তা সান্দিরা গ্রামের ভেতর দিয়ে। এই রাস্তার ধারে রয়েছে সারি সারি গাছ, যে গাছগুলোই কেটে ফেলছে বন বিভাগ। আর এতেই চাপা ক্ষোভ দেখা দিয়েছে কৃষক ও স্থানীয়দের মাঝে। বিলের পার ও রাস্তার ধারে থাকা এসব গাছ ছায়া দিয়ে যাচ্ছে প্রায় বিশ বছর ধরে। সড়কে ছায়া দেয়া এইসব গাছ কাটার বিরোধিতা করেও কোনো লাভ হচ্ছে না। সান্দিরা গ্রাম থেকে রক্তদহ বিল পর্যন্ত প্রায় দেড় কিলোমিটারের বেশি সড়কের পাশ ও বিল পার দিয়ে প্রায় বারোশো গাছ কাটার জন্য চিহ্নিত করা হয়েছে। এরই মধ্যে কাটা হয়েছে পাঁচ শতাধিক গাছ।
আগে গাছ ছিল, খুব সুন্দর ছিল, এখন আমরা কাজ কাম করে আমরা দাঁড়ামো কই? এই গাছগুলো তো সব কাটতেছে, এখন আমরা দাঁড়ামো কই? এখন তো গাছ নাই আর।
সবুজ আন্দোলন নামের পরিবেশবাদী সংগঠনের আদমদীঘি উপজেলার সাধারণ সম্পাদক সাগর খান জানান, বন বিভাগ গাছ কাটবে আবার গাছ লাগাবে, কিন্তু তারা গাছ কাটে আর রোপণ করে না।
যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কাটা হচ্ছে পিছনে, এই কাটার কারণে মানে খুব বাজে অবস্থা বিরাজ করছে। কিন্তু আমার জানা মতে বন বিভাগ গাছ কাটবে, কাটুক, কাটতেই পারে, গাছ বড় হয়ে গেছে, কিন্তু সেটা পর্যায়ক্রমে কাটুক। আর বন বিভাগ তো গাছ লাগাতেও পারে, কিন্তু আমার গত দশ বছরের অভিজ্ঞতায় আমি দেখিনি যে বন বিভাগ কোথাও গাছ লাগাইছে।
এ বিষয়ে আদমদীঘি বন বিভাগের ফরেস্টার মতিউর রহমান জানান, এই গাছগুলো বিশ বছর আগের, ফলে গাছগুলো রাখার আর সুযোগ নেই। গাছগুলো টেন্ডারের মাধ্যমে নিয়ম অনুযায়ী কাটা হচ্ছে।
অনেক গাছই হয়তো মারা গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এখন ওটা ইয়ে ম্যাচিউর হয়ে গেছে, ওটা আপনার গাছ সম্পূর্ণটাই আপনার ইয়ে আর কি নিলামে দিচ্ছে, ওটা বিক্রি হয়েছে। এখন ওটা আপনার কাটার পরে আবার নতুন করে আমরা আবার বনায়ন করবো।
স্থানীয়রা বলছেন, গাছ বড় হলেই বন বিভাগের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। যে কোনো উসিলায় গাছগুলো কেটে ফেলে তারা। এর আগে রাস্তা করার অজুহাতে রায়নগর থেকে কালীগঞ্জ পর্যন্ত অন্তত পনেরো কিলোমিটার সড়কের গাছ কাটা হলেও সেখানে আর কোনো গাছ রোপণ করা হয়নি।
Suruj Ahmed, Kalbela.